নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে 2 বিঘার ওপর উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। রাস্তার এই দিকটা সোজা চলে যাচ্ছে উত্তরভাগ বাজারের দিকে, একদম কাছেই আপনারা উত্তরভাগ বাজার পেয়ে যাবেন। আর ওখানেই আপনারা ব্যাংক, বাজার, auto stand, bus stand, nursing home, school সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে জমিটি, চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, সম্পূর্ণ মাটি ফেলে উঁচু হাইল্যান্ড করা রয়েছে। আপনাদের মাটি ফেলা নিয়ে কোনো রকম সমস্যা এখানে থাকছে না। আর রাস্তার এই দিকটা সোজা চলে গেছে বারুইপুর। আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন চওড়া পিচের রাস্তা রয়েছে, আর এই রাস্তার একদম গায়ে রয়েছে জমিটি। আর আশেপাশে অনেক জমি কিন্তু এখানে বড় বড় কোম্পানি সব কিনে নিয়েছে, অনেকে এখানে জমি কিনে পাঁচিল করে রেখেছে এবং এখানে কিন্তু অনেক বাগান বাড়িও তৈরি করা রয়েছে। আপনারা আজ যেদিন আসবেন জমিটি দেখতে অবশ্যই আপনারা সবটা ভালো করে দেখতে পাবেন। আর এই হচ্ছে জমিটি। আর আশেপাশের যেসব জমি দেখছেন প্রায় পাঁচিল করা জমি। এই দেখুন সামনে একটি জমি রয়েছে পাঁচিল করা। এরকমই সবাই এখানে জমি কিনে পাঁচিল করে রেখেছে এবং এপাশে এই দেখুন বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করছে। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে আর বেশি দেরি না করে আমি এবারে আস্তে আস্তে জমির ভেতরে গিয়ে জমির ভেতরটা একটু দেখিয়ে দিই। জমির ভেতরে আপনারা একটি নিজস্ব পুকুরও পেয়ে যাচ্ছেন, আর সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড মাটি ফেলা রয়েছে। আপনারা চার চাকা নিয়ে নিঃসন্দেহে এখানে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর জমির সামনে থেকে কিন্তু ড্রেনেজ সিস্টেমও করা রয়েছে বন্ধুরা। আর সামনেই দেখুন এখানে বাড়িও বানানো রয়েছে এবং পাশে আরও একটি জমি রয়েছে, সেটা পাঁচিল করে রেখেছে। অনেক বড় বড় কোম্পানি এখানে জমি কিনে পাঁচিল করে রেখেছে পরবর্তীতে প্রজেক্টের কাজ শুরু করার জন্য। তো আপনারাও এখন আপাতত কম দামে এই জমিগুলো রয়েছে, আপনারা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর এই হচ্ছে জমিটি, দেখুন চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আর এই দেখুন মাটি ফেলা রয়েছে, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর দেখুন শুধু পাঁচিল করা না, পাঁচিল করে প্লাস্টারও করা রয়েছে, সম্পূর্ণ মজবুতভাবে সীমানা বরাবর পুরো বাউন্ডারি ওয়াল আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। সামনেই রয়েছে একটি বড় পুকুর, আপনারা চাইলে এখানে বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। এবং এই যে পুকুরটি বানানো রয়েছে এখানে আপনারা নিজেদের পছন্দের মাছ চাষ করতে পারবেন এবং নিজের পছন্দের মাছ চাষ করে আপনারা খেতে পারবেন। আর এখানে আপনারা নিজস্ব পছন্দের গাছও লাগিয়ে এখানে আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর এই হচ্ছে পুকুরটি দেখুন। আর এখানে যেসব কোম্পানি জমি কিনে রেখেছে পরবর্তীতে প্রজেক্টের কাজ শুরু করার জন্য, তারা তাদের প্রজেক্টের কাজ একবার শুরু করে দিলে এখানে কিন্তু জমির দাম নিঃসন্দেহে অনেকটা বেড়ে যাবে। তো এখনও আপাতত জমির দাম এখানে অনেকটা কম রয়েছে। আপনারা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। খুব সুন্দর একটি জমি রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটি গেট এখানে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ মাটি ফেলা উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, একটি পুকুর বানানো রয়েছে, চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে এবং এখানে অনেক বড় বড় কোম্পানি তারা জমি কিনে রেখেছে পরবর্তী প্রজেক্টের কাজ করার জন্য। আপনারা চাইলে এখানে নিজের পছন্দের একটি বাগান বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতেই পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 বিঘা। আর এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট এই উঁচু হাইল্যান্ড 2 বিঘা জমিটির দাম মাত্র 45 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকম সুন্দর একটি পজিশনের জমি খুঁজছিলেন, চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট এবং উঁচু হাইল্যান্ড জমি, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।